তো বন্ধুরা, আজকের ভিডিওতে কথা বলবো বারবার তাকে অনলাইনে চেক করা থেকে নিজেকে বিরত রাখো, বা তার লাস্ট সিন চেক করা থেকে নিজেকে বিরত রাখো। কেননা সম্পর্কের মাঝে যখন অনেক সময় আমাদের ঝামেলা, ঝগড়া, ভুল বোঝাবুঝির কারণে কথা বন্ধ হয়ে যায়, সে মতো অবস্থায় কিন্তু আমরা বারবার সে মানুষটির ফেসবুক, হোয়াটসঅ্যাপের স্ট্যাটাস চেক করি বা তাকে দেখি যে সে কখন অনলাইন হয়েছিল, সে কার সঙ্গে কথা বলছে, তার লাস্ট সিন চেক করি। বা এমনও হয়ে থাকে সম্পর্কের মাঝে যদি আমাদের ব্রেকআপ হয়ে যায়, সেই ব্রেকআপ মাই সিচুয়েশনে সে মানুষটা আমাদেরকে ব্লক করে দেয় বা আমাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে ছেড়ে চলে যায়, তখন আমরা অন্য কোনো নাম্বার থেকে সে মানুষটা লাস্ট সিন চেক করি যে সে মানুষটা কী করছে, অন্য কারোর সঙ্গে কথা বলছে কিনা, অন্য কোনো সম্পর্কের মাঝে যুক্ত হয়ে গেছে কিনা, সেই বিষয়েও কিন্তু আমরা বারবার তাকে চেক করতে শুরু করি। তো কথা হচ্ছে এই যে বারবার সে মানুষটিকে অনলাইনে চেক করো, এই চেক করার ফলে তোমাদের কি লাভ হয়, কি ক্ষতি হয়, এই বিষয়ের ওপরে কিন্তু আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। দেখো বন্ধুরা, আমরা যে মানুষটিকে ভালোবাসি সে মানুষটির সঙ্গে কথা না বলে থাকতে পারি না। সম্পর্কের মাঝে যখন কোনো প্রবলেম ক্রিয়েট হয়, সে মানুষটি যখন আমাদেরকে ভুল বুঝে আমাদের সঙ্গে কনভারসেশন বন্ধ করে দেয়, বা আমাদের কোনো ভুলের কারণে সে মানুষটির সঙ্গে আমাদের কথাবার্তা বন্ধ হয়ে যায়, বা সে মানুষটিরই কোনো ভুলের কারণে, দোষের কারণে সে মানুষটি আমাদের সঙ্গে ঝগড়া করে ইচ্ছাকৃত সম্পর্কটার মধ্যে একটা আলাদা রকমের সিচুয়েশন ক্রিয়েট করে যেখানে আমাদের কথাবার্তা বন্ধ হয়, সেরকম সিচুয়েশনে কিন্তু আমরা নিজেদেরকে কন্ট্রোল করতে পারি না। আর ওই সিচুয়েশনে কিন্তু আমরা বারবার সে মানুষটিকে অনলাইনে গিয়ে চেক করি যে সে মানুষটি কি অন্য কারোর সঙ্গে সম্পর্কে জড়িয়ে গেছে, সে মানুষটি কি অন্য কোনো ছেলের সঙ্গে বা মেয়ের সঙ্গে চ্যাটিং করছে, সে মানুষটি অনলাইনে থেকেও কেন আমাকে এস এম এস করছে না, বা সে মানুষটি কি অন্য কোনো ছবিতে, ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে আমার কথাটি প্রযোজ্য, লাইক করছে বা কমেন্ট করছে। আমরা কিন্তু এই বিষয়গুলোই চেক করি, সে মানুষটি কখন অনলাইন হয়েছিল, কখন সে মানুষটি অফলাইন হয়েছিল, তার লাস্ট সিন চেক করি, কতক্ষণ সে অনলাইন আছে, অনলাইন থাকার পরও কেন আমাদেরকে এস এম এস করেনি। এবার কথা হচ্ছে এই যে বিষয়গুলো আমি তোমাদের সামনে তুলে ধরলাম, এরকম সিচুয়েশনে যদি তুমি সে মানুষটিকে বারবার অনলাইন চেক করো, চেক করার ফলে কি লাভ হয় আমাকে বলো। যদি সে মানুষটা তোমার সঙ্গে কনভারসেশন বন্ধ রেখে অন্য কারোর সঙ্গে চ্যাটিংও করে, তোমার এই অনলাইন চেক করার ফলে যদি তুমি জানতে পারো যে সে মানুষটা সত্যিই চ্যাট করছে, তুমি কি তাকে চ্যাট করা থেকে বিরত রাখতে পারবে বা বন্ধ করাতে পারবে? কেননা যে মানুষটা তোমাকে ফাঁকি দেবে সে মানুষটাকে তুমি কোনো মতেই আটকাতে পারবে না। একটা প্রবাদ বাক্য আছে যে কুকুরকে যতই ভালো মন্দ খাও না কেন, তার স্বভাব অনুযায়ী সে কিন্তু সুযোগ পেলে মাঠে যাবেই। তো যদি তোমার ভালোবাসার মানুষটা তোমাকে ফাঁকি দেব মনে করে থাকে, তুমি তাকে যতই না আটকানোর চেষ্টা করো, সে মানুষটা তোমাকে ছাড়া অন্য কারোর সঙ্গে কথা বলবেই। এবার কথা হলো, আমি মেনে নিলাম তোমার ভালোবাসার মানুষটা সত্যিই অনেস্ট, সে মানুষটা অন্য কারোর সঙ্গে কথা বলবে কি বলবে না সে বিষয়ে তোমার মনে একটা দৃঢ় বিশ্বাস রয়েছে যে সে মানুষটা তোমাকে ফাঁকি দেবে না, কিন্তু তুমি তাকে বারবার অনলাইন চেক করছো। এই যে বারবার অনলাইন চেক করার ফলে কি হবে জানো? বারবার অনলাইন চেক করার ফলে তোমার মনের শান্তি বিঘ্নিত হবে, তুমি মন তুমি মানসিকভাবে অশান্তিতে ভুগবে এবং এই মানসিকভাবে অশান্তিতে ভোগার ফলে তুমি তো মানসিকভাবে ভালো থাকবেই না, তোমার চারপাশে যারা তোমাকে আঁকড়ে ধরে বেঁচে রয়েছে তোমার পরিবারের সদস্যগণ, তারাও কিন্তু ভালো থাকবে না। কেননা নিজে ভালো না থাকলে অন্যকে ভালো রাখা যায় না। তুমি নিজেকে দিয়েই প্রশ্ন করে দেখো তো, যখন তুমি সে মানুষটাকে বারবার অনলাইন চেক করে এটা দেখতে পারো যে সে মানুষটা দু চার ঘন্টা অনলাইনে ছিল কিন্তু তোমাকে এস এম এস করেনি, তখন তোমার মনে নানা রকম নেগেটিভ ভাবনা আসে না? হয়তো সে মানুষটা অন্য কারোর সঙ্গে কথা বলেছে, নয়তো বা সে মানুষটা অন্য কোনো সম্পর্কের মধ্যে জড়িয়ে গেছে, এইরূপ ধরনের চিন্তাভাবনা আসে কি না বলো? তোমার ভালোবাসার মানুষটা যদি অনেস্ট হয়ে থাকে, তোমাদের মধ্যে ঝই ঝামেলা ঝগড়া মান অভিমানের কারণে কথা বন্ধ, দেন সে মানুষটির সঙ্গে কয়েকদিন কথা না হওয়ার কারণে তুমি বারবার তাকে অনলাইন চেক করছো, সে মতো অবস্থায় তুমি লক্ষ্য করে দেখবে বারবার তোমার মনে এই প্রশ্নটাই আসবে, I mean negative ভাবনাই আসবে যে হয়তো সে মানুষটা অন্য কোনো সম্পর্কের মাঝে জড়িয়ে গেছে। এই যে ভাবনাটা, এই ভাবনাটা তো মিথ্যা হতে পারে। তোমার ভালোবাসার মানুষটা অনলাইনে আছে অন্য কোনো কারণের জন্য, সেও তোমার মতো কষ্ট পাচ্ছে তোমার সঙ্গে কথা না বলে, কিন্তু তুমি সে মানুষটিকে অনলাইনে বারবার চেক করে অনলাইনে রয়েছে, দেন সে তোমাকে এস এম এস করছে না বলে নিজের মতো করে ভেবে নিচ্ছ যে সে মানুষটা হয়তো অন্য কোনো সম্পর্কের মাঝে জড়িয়ে গেছে। তার লাস্ট সিন চেক করে তুমি জানতে পারলে যে সে মানুষটা অনেকক্ষণ ধরে অনলাইনে ছিল কিন্তু সে তোমাকে এস এম এস করেনি, তখনও তুমি কি ভাববে যে হয়তো সে মানুষটা অন্য কারোর সঙ্গে চ্যাটিং করছিল। এই রকম টাইপের কারণের জন্য তোমার মনের মধ্যে যে শান্তি, সেই শান্তি কিন্তু নষ্ট হয়ে যায়। তুমি নিজের মতো করে অনেক কিছু ভেবে নাও, আর যদি নিজের মতো করে অনেক কিছু ভাবাটা সত্যিও হয়ে থাকে, সে যদি তোমাকে ফাঁকি দেয়, তুমি তার ফাঁকি দেওয়া থেকে তাকে কি বিরত রাখতে পারবে? কেননা যে কুকুর মাঠে যাওয়া যার অভ্যাস, তাকে যতই ভালো করে খাওয়ানো না কেন সে সুযোগ পেলে মাঠে যাবে। অনুরূপভাবে তোমার ভালোবাসার মানুষটা যদি তোমাকে ফাঁকি দেয়, সে মানুষটি অনলাইনে থেকে অন্য কারোর সঙ্গে চ্যাটিং করলে তুমি কিন্তু তাকে চ্যাটিং করা থেকে বিরত রাখতে পারবে না। তাই এই যে অনলাইনে চেক করা, লাস্ট সিন চেক করা বা ব্রেকআপ হয়ে যাওয়ার পরে সে মানুষটা কী করছে এইসব বিষয়ে লক্ষ্য রাখা, এগুলো থেকে নিজেকে বিরত রাখো। না হলে তুমি মানসিকভাবে খুবই অশান্তিতে ভুগবে, যার ফলে তোমার জীবন বিঘ্নিত হবে এবং এরকম টাইপের সমস্যায় পড়ে অনেকে কিন্তু ডিপ্রেশনে চলে যায়, ডাক্তারের দ্বারস্থ হয়। আমরা কিন্তু কন্টিনিউয়াসলি অনেকের সঙ্গে ফোনে কথা বলাকালীন এগুলো জানতে পারি। তাই নিজের মনকে শান্ত রাখার জন্য, নিজেকে কন্ট্রোলে রাখার জন্য সে মানুষগুলোর অনলাইন চেক করা বন্ধ করো, লাস্ট সিন চেক করা বন্ধ করো, তাতে তুমি ভালো থাকবে, কেননা তুমি তাকে পরিবর্তন করতে পারবে না।